হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি দুটো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এবং তার সঙ্গে তোমাদেরকে আমি আজকে বলে দেবো যে তোমাদের কোন কোন বিজ্ঞপ্তিগুলোর আজকে লাস্ট ডেট অ্যাপ্লাই করার, ঠিক আছে? তো চলো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের প্রথম যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে বেরিয়েছে। এটা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমাদের সাইবার ক্রাইমের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমাদের কী কী পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে চলো ডিটেলস একটু দেখে নিচ্ছি। এখানে তোমাদের প্রথমেই বলেছে এটা পুরোপুরিভাবে কিন্তু কন্ট্রাকচুয়াল, কোনো রকমভাবে কোনো পার্মানেন্ট পোস্ট কিন্তু এটা নয়। এখানে তোমাদের কি বলেছে, প্রথমে আছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা গ্র্যাজুয়েট পাস তোমাদের হতে হবে এবং সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। 11টা ভ্যাকেন্সি আছে, 16,000 টাকা বেতন। সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল যেটা আছে এটা তোমাদের বিএসসি পাস হতে হবে, ডোয়েকে অথবা ডোয়েকের ও এ লেভেলের সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। 25টা ভ্যাকেন্সি আছে, 21,000 টাকা তোমাদের বেতন। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর যেটা তোমাদের আছে এটা বিটেক পাস হতে হবে অথবা বিই পাস অথবা এমসিএ পাস হতে হবে। এটা তোমাদের একটা ভ্যাকেন্সি আছে, 29,000 টাকা বেতন। সফটওয়্যার ডেভেলপার এটা তোমাদের ফার্স্ট ক্লাস হতে হবে এমসিএ নিয়ে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমাদের এমএসসিতে ফার্স্ট ক্লাস থাকতে হবে, তাহলে তোমরা এটা আবেদন করতে পারবে। 7টা তোমাদের ভ্যাকেন্সি আছে, 33,000 টাকা বেতন। সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর যেটা আছে এটা তোমাদের ফার্স্ট ক্লাসও থাকতে হবে এমসিএ নিয়ে অথবা এমএসসি নিয়ে, এটা তোমাদের 8টা ভ্যাকেন্সি আছে, 37,000 টাকা বেতন। আর সিনিয়র সফটওয়্যার ডেভেলপার যেটা আছে এটাও তোমাদের ফার্স্ট ক্লাস থাকতে হবে এমসিএ নিয়ে, দুটো ভ্যাকেন্সি আছে, 40,000 টাকা তোমাদের এটা বেতন। তোমাদেরকে কিন্তু এটার জন্য কোনো রকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না। তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে আমি তোমাদেরকে লিঙ্কগুলো সব আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা এগুলো সব পেয়ে যাবে। তোমাদের অ্যাপ্লাই শুরু হয়েছে 25/9/2024 থেকে 18/10/2024 পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশনের জন্য কোনো রকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, ঠিক আছে? আর তোমাদের এটা কিভাবে রিক্রুটমেন্ট হবে, এটা তোমাদের অনলাইন টেস্ট তোমাদের হতে পারে, লিখিত পরীক্ষা, অথবা তোমাদের অফলাইন লিখিত পরীক্ষা, সঙ্গে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। এতগুলো জিনিস তোমাদের হবে। তো এটা ছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে রিক্রুটমেন্টটা সেটা। এরপরে তোমাদেরকে বলে দিই, তোমাদের National Bank for Agriculture and Rural Development Bank, এটা তোমাদের অফিস অ্যাটেন্ডেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে, গ্রুপ সি পোস্ট। তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে 108টা। এজ বলেছে 1/10/2024 হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। যোগ্যতা বলেছে মাধ্যমিক পাস, 35,000 টাকা তোমাদের স্টার্টিং স্যালারি। এটা তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে 2/10/24 থেকে 21/10/24 পর্যন্ত। তো এটা তোমাদের পুরো বিজ্ঞপ্তিটা আগে আসুক, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ কত আছে সেটাও তোমাদের দেখতে হবে, তোমাদের এক্সাম সেন্টারগুলো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় আছে সেগুলো তোমাদের দেখতে হবে। তো এটার জন্য আমি পরে তোমাদের ডিটেলসটা আসলে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো।
এরপরে তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের যে যে পরীক্ষাগুলোর আজকে আবেদন করার লাস্ট ডেট, যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি তারা আজকে অ্যাপ্লাই করে নাও। প্রথমে তোমাদের যেটা আসছে সেটা তোমাদের আসছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া, যেটা তোমাদের কলকাতা হেড অফিস। এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছে, এখানে তোমাদের প্রথমে বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টে, যেটা এমকম পাস তোমাদের থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স, 23টা ভ্যাকেন্সি আছে। তো এটা একটা আছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যেটা তোমাদের আছে, এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস এবং কম্পিউটার টাইপের 40 স্পিড থাকতে হবে, 25টা ভ্যাকেন্সি আছে। আর জুনিয়র ইন্সপেক্টর যেটা তোমাদের আছে 12টা ভ্যাকেন্সি, সরি তোমাদের 12 ক্লাস পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা 42টা টোটাল ভ্যাকেন্সি আছে। তো এটার কিন্তু তোমাদের আজকে কিন্তু অ্যাপ্লাই লাস্ট ডেট। তো যারা যারা এখনও অ্যাপ্লাই করোনি তারা এটা আজকে অ্যাপ্লাই করে ফেলো। এটা তোমাদের পুরোপুরিভাবে অনলাইনে পরীক্ষা হবে এবং অনলাইন পরীক্ষা হওয়ার পরে তোমাদের ট্রেড টেস্ট হবে। এরপর তোমাদের সিআইএসএফ যেটা তোমাদের আছে, সিআইএসএফ এ তোমাদের এটা ফায়ার অপারেটরের যে ভ্যাকেন্সিটা আছে কনস্টেবলে, এটাও তোমাদের আজকে অ্যাপ্লাই লাস্ট ডেট। এটা তোমাদের একটু বলে দিচ্ছি, এটা তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য যে যোগ্যতা তোমাদের চাওয়া হয়েছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে তোমাদের এইচএস পাস হতে হবে এবং 18 থেকে 23-এর মধ্যে তোমাদের এজ থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের দেখতে পাচ্ছ টোটাল 49টা ভ্যাকেন্সি আছে, 49 আর 6টা, টোটাল তোমাদের 55টা ভ্যাকেন্সি আছে। তো এটা যারা এসসি এসটি ওবিসি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পাবে। তোমাদের সায়েন্স নিয়ে এইচএস পাস হলে এটা অ্যাপ্লাই করতে পারবে আর 18 থেকে 23-এর মধ্যে তোমাদের এটা এজ হতে হবে। এটাও কিন্তু তোমাদের আজকে আবেদনের লাস্ট ডেট, যারা আবেদন করনি তারা করে ফেলো। এরপর আছে তোমাদের ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, এটার ওপর তোমাদের আমি বিজ্ঞপ্তি ভিডিও করেছি আগে। তো তোমাদের এখানে বলে দিই, অনেকগুলো তোমাদের এখানে ভ্যাকেন্সি আছে। তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে তোমাদের কাস্টমার অ্যান্ড অ্যাফেয়ার্স আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে হিন্দি আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার আছে, এইভাবে তোমাদের স্টেনোগ্রাফার আছে, তারপর তোমাদের senior secretary assistant, junior secretary assistant, এইসব পোস্টগুলো আছে। তোমাদের এখানে দেখো এজগুলো বলে দিয়েছে, ভ্যাকেন্সিগুলো বলে দিয়েছে, যোগ্যতা তোমাদের এগুলো সব কোনোটা গ্র্যাজুয়েট, কোনোটা এইচএস পাস, এইভাবে তোমাদের আছে। তো যারা যারা ভাবছো যে এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি বা অ্যাপ্লাই করবে তারা অ্যাপ্লাই করে দাও। এটাও তোমাদের কিন্তু আজকে আবেদনের লাস্ট ডেট, ঠিক আছে। লাস্ট যেটা তোমাদের আছে National Council of Science Museum, এখানে তোমাদের টেকনিশিয়ানের 6টা এবং অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3-তে 6টা ভ্যাকেন্সি বেরিয়েছিল, যেটা তোমাদের আমি এটার উপরে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। এটা তোমাদের কলকাতায় হেড অফিস, তো পরীক্ষাটা কলকাতাতেই হবে। এখানে তোমাদের দেখে নাও, আর একবার আমি বলে দিচ্ছি, তোমাদের যেটা প্রথমে তোমাদের ছিল টেকনিশিয়ানটা, এই টেকনিশিয়ানটা তোমাদের পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্ট, কোনোরকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল নয়। এটা তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, সঙ্গে তোমাদের আইটিআই করা থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানেতে যেটা আছে সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্টটা তোমাদের কি বলেছে, এখানে তোমাদের বলেছে জাস্ট হায়ার সেকেন্ডারি পাস হতে হবে এবং তোমাদের টাইপে 35 স্পিড থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এটাও তোমাদের বয়স বলেছে 25-এর মধ্যে এজ হতে হবে। যারা এসসি এসটি আছে তারা 5 বছর, আর যারা ওবিসি আছে তারা 3 বছর টোটাল ছাড় পাবে। তো এটাও তোমাদের আজকে লাস্ট ডেট 30 তারিখ। তো যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি বা যারা ভাবছে অ্যাপ্লাই করবে তারা গিয়ে আজকে অ্যাপ্লাই করে নাও। তো এতগুলো বিজ্ঞপ্তি তোমাদের এখনো পর্যন্ত আজকে লাস্ট ডেট। তো এগুলো যারা যারা অ্যাপ্লাই করতে চাও করে নাও। আর তোমাদের নাবার্ডের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটা তোমাদের ডিটেলসটা আসুক, তারপর তোমাদের কাছে আমি ডিটেলস এই ভিডিওটা নিয়ে আসবো। আপাতত তোমাদেরকে একটা ছোটো বড় শর্ট ভিডিও এটার উপর আমি দিয়ে দিলাম। তোমাদের 2 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, যারা যারা অ্যাপ্লাই করতে চাও এটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আজকে ভিডিওটা। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।